আজকে আলোচনা করব কন্যা রাশি শনি বক্রির কি ফল দেবে সেটা নিয়ে আলোচনা করব। শনি বক্রি কি, শনি মার্গী কি, এই সব নিয়ে হচ্ছে আলোচনা করব, তার সাথে উপায় থাকবে। অবশ্যই কিন্তু ভিডিও ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিতে হবে। এবার শুরু করব শনিদেব হচ্ছে বক্রি কতদিনের জন্য থাকবে। প্রথমেই হচ্ছে তিরিশে জুন থেকে চোদ্দই নভেম্বর একশো সাঁইত্রিশ দিনের জন্য হচ্ছে শনিদেব বক্রি হয়ে যাচ্ছে। এবার জানবো বক্রি কি। শনিদেব এখনো অবধি হচ্ছে মার্গী আছে। বক্রি হচ্ছে জাস্ট গতিটাকে কমানো। যেমন প্রত্যেকটা গ্রহ হচ্ছে সূর্যকে প্রদক্ষিণ করার জন্য একটা নির্দিষ্ট গতিবেগ আছে। যেমন শনিদেব হচ্ছে এক ঘরে আড়াই বছর থাকে, একটি ঘর থেকে একটি ঘরে যেতে আড়াই বছর টাইম লাগে, মোট রাশিচক্রকে ঘুরতে তিরিশ বছর লাগে। এমনিতেই হচ্ছে শনিদেব হচ্ছে স্লো প্ল্যানেট, কেন আড়াই বছর লাগে একটি ঘরে থেকে একটি ঘরে যেতে। তাই শনিদেব প্রথমেই হচ্ছে প্রচণ্ড পরিমাণে হচ্ছে স্লো প্ল্যানেট। এই টাইমে বক্রি হয়ে যাওয়া মানে হচ্ছে যে গ্রহর যে নিজস্ব গতি, সেই গতি থেকে আরেকটু গতিটা কম করে দেওয়া। মানে যেন এখন যেমন আপনার কন্যা রাশির হচ্ছে সিক্স হাউসে আছে, গতিটা কম করার পর আপনার পঞ্চম হাউসের কিন্তু ফল দেবে। পঞ্চম হাউস থেকে হচ্ছে তিনটে জায়গায় দৃষ্টি দেবে, সেই দৃষ্টির ফলাফল কি হবে সেগুলো নিয়েও আলোচনা করব। এটাই হচ্ছে বক্রি, আর কিছু নয়। অনেকেই বলে থাকে শনিদেব এই টাইমে উল্টো চাল চালে, উল্টোভাবে চলে। উল্টো নয়, জাস্ট গতিটাকে একটুখানি কম করে দেয়া, নির্দিষ্ট যে গতি থাকে সেখান থেকে একটু স্লো হয়ে যাওয়া। একশো সাঁইত্রিশ জনের জন্য শনি হচ্ছে, শনিদেব হচ্ছে বক্রি হবে। শনিদেব হচ্ছে ন্যায়কারক গ্রহ, ন্যায়পরায়ণ গ্রহ। তাই খুবই ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের শনির হচ্ছে বক্রির কি ফল হবে। কেননা শনি যে ঘরে অবস্থান করছিল সেখান থেকে তিন জায়গায় দৃষ্টি দিচ্ছিল, সে এক ফলাফল আমাদের লাইফে দিচ্ছিল। এবার হচ্ছে পেছন ঘরের আবার কিন্তু যাবে, পেছন থেকে আবার তিনটে ঘরে কিন্তু দৃষ্টি দেবে। সেই তিনটে ঘরে দৃষ্টি দেওয়ার কি ফল হবে, ফলাফল হবে সেগুলো নিয়ে আলোচনা করব। শনি হচ্ছে কন্যা রাশির হচ্ছে সিক্স হাউসে বসে আছে, কুম্ভ রাশিতে বসে আছে শশ নামক রাজযোগ বানিয়ে। তা সিক্স হাউসে কিন্তু এই টাইমে সিক্স হাউস হচ্ছে রোগ, ঋণ, শত্রু ঘর, এই তিন জিনিসগুলো আমরা সিক্স হাউস থেকে কিন্তু দেখে থাকি। তাই সিক্স হাউসে বক্রি হয়ে যাওয়ার পর কারোর সাথে তর্ক করা বা সে ঘরে বসে আছে সেই রিলেটেড কাজ সবসময় করা উচিত। যেমন যেখানে বেশি পরিশ্রম করবেন, বেশি কম্পিটিশন যাবেন, লোন নিতে বা ও দিতে এই টাইমে পারেন, কম্পিটিশানে যেতে পারেন, লোনের জন্য দৌড়াতে পারেন এই টাইমে। তারপর কিন্তু লোনের জন্য দৌড়ালেও কিন্তু এই টাইমে আপনি কিন্তু পেয়ে যাবেন লোন। মেডিকেল লাইনে যারা কাজ করেন তাদের জন্য কিন্তু খুব ভালো ফল এই টাইমে পাবেন। কোর্টে কাজ করেন, লয়াররা যারা আছেন, ঋণ বা ফাইন্যান্সে যারা কাজ করেন তাদের জন্য ভালো। তারপর নিজের লোন নিলে কিন্তু হটকারীভাবে নিলে কিন্তু চলবে না। লোন নেওয়ার সময় কিন্তু খুব ভেবে চিন্তে কিন্তু লোন নিতে হবে। কেন আপনার কুষ্টিতে শনিদেব এখন হচ্ছে নিচস্থ থাকতে পারে, ডিগ্রি ওয়াইজ কম থাকতে পারে, এই জন্য এইসব কুষ্টি দেখেই হচ্ছে কিন্তু লোন বা এইসবগুলো কিন্তু নেওয়া উচিত। কেন এখানে যাই বলা হোক না কেন সেটা হচ্ছে সর্বে সবার জন্য বলা হয়েছে, আপনার কুষ্টিটা আমি জানি না, তাই আপনার কুষ্টি দেখে বিচার করেই কিন্তু লোন ফোনগুলো বা আদার্স কাজগুলো করা উচিত। নিজে তারপরে যে চিন্তা ভাবনা এই টাইমে করে নিতে হবে কিন্তু ঘরে। তারপরে হচ্ছে বকরি হয়ে গেলে কিন্তু অতটা বলও থাকে না, কেননা যতটা মার্গি থাকাকালীন বল থাকে ততটা কিন্তু বল কিন্তু বকরি হয়ে থাকাকালীন কিন্তু হয়ে থাকে না। তাই হচ্ছে এই টাইমে আমরা ডিপ নলেজ রিসার্চে যারা কাজ করছেন তাদের কিন্তু এই টাইমে ভালো ফল দেবে। লং ট্রাভেলের জন্য কিন্তু এই টাইমে ভালো, কেননা আপনার টুয়েলভ হাউসে দৃষ্টি দেবে। তো এই টাইমে আপনার কিন্তু ব্যয় কন্ট্রোল বা এক্সপেন্সিভ অতটা হবে না, কেননা আপনার ব্যয় কিন্তু এই টাইমে বা এক্সপেন্সিভ অতটা কিন্তু হবে না, কেননা আপনার টুয়েলভ হাউসে দৃষ্টি দিচ্ছে। কেন অশুভ দৃষ্টি দিচ্ছে, কেননা অশুভ গ্রহ যখন কোথাও দৃষ্টি দেয় তখন হচ্ছে ফল হচ্ছে আপনার অতটা ফল ভালো দেন করে না। কিন্তু যদি শুভ গ্রহ দৃষ্টি দিত তাহলে কিন্তু আপনার প্রচণ্ড পরিমাণে কিন্তু ব্যয় হতো। অশুভ গ্রহ দৃষ্টি দিচ্ছে বলে অতটা ব্যয় হবে না। তারপর হচ্ছে তারপর যে খরচা বা যা কিছু টাকা পয়সা সব কিছু কিন্তু ভেবেচিন্তেই খরচ করা উচিত। তারপর আপনার থার্ড হাউসে দৃষ্টি দেবে। থার্ড হাউস হচ্ছে কিন্তু আমাদের সাহস, পরিক্রমা, সাহস, পরিশ্রম, পরাক্রম। তারপর হচ্ছে ডিজিটাল অনলাইন যারা কাজ করেন তাদের জন্য কিন্তু থার্ড হাউস। যারা ডিজিটাল কাজ করেন বা যারা ইউটিউবে কাজ করেন তাদের এই টাইমে কিন্তু এফোর্ট দিতে হবে। বকরি হয়ে যাবার পর কিন্তু লেজি হয়ে যাবেন, কাজ করা যাবে না, এরকম এরকম যেন কাজ করতে চাইবেন না, অ্যাক্টিভ হয়ে কাজ করতে কিন্তু এই টাইমে হবে। চাকরি চেঞ্জ কিন্তু এই টাইমে করতে পারেন, পরিবর্তন হতে পারে আপনার নিজে থেকে বা ট্রান্সফারও হতে পারে এই টাইমে, বা যারা এতদিন ধরে ট্রান্সফার নিতে চাইছিলেন তাদের জন্য এই টাইমে ট্রান্সফার হতে পারে। তারপর পরিবর্তন কিন্তু এই টাইমে হতে পারে। কোর্ট কাচারিতে যারা ফেঁসে আছেন তাদের কিন্তু এই টাইমে টাইম লাগবে, কিন্তু আপনি যেতে বেরিয়ে যাবেন, আপনি ঠিক জিতে কিন্তু বেরিয়ে যাবেন, এই থেকে কোর্ট কাছারি থেকে বেরিয়ে যাবেন, কিন্তু একটু টাইম লাগবে। তারপর আপনার কোনো রকমই হচ্ছে সাড়ে সাতি বা ঢাইয়া কিন্তু এই টাইমে চলছে না, ভালো ফল দেবে ভালো স্থানে যদি বসে থাকে। যেটা আমি বলছি, যদি ভালো স্থানে শনিদেব বসে থাকে, উচ্চ থাকে, তাহলে কিন্তু আপনার ভালো ফল দেবে। আর যদি কুষ্ঠিতে যদি নিচস্থ থাকে বা ডিগ্রি ওয়াইজ কম থাকে তাহলে কিন্তু খারাপ ফলই দেবে। সিক্স হাউসে থাকার জন্য শর্ট ট্রাভেলও কিন্তু এই টাইমে হতে পারে আপনার, ছোট ছোট যাত্রা এই টাইমে হতে পারে, সেটা চাকরির জন্য হতে পারে বা ফ্যামিলিকে নিয়েও যেতে পারেন। তারপর পঞ্চম হাউসে ফল দেবে। তাই যারা বাচ্চা চাইছেন, তারপর যারা বাচ্চা চাইছেন তাদের কিন্তু এই টাইমে কেননা সিক্স হাউসে আপনার বসে আছে, পঞ্চম হাউসের ফল দেবে। তাই জন্য যারা এতদিন হচ্ছে বাচ্চার জন্য চেষ্টা করছিলেন, কন্যা রাশি বাচ্চার জন্য চেষ্টা করছিলেন বা বাচ্চা নিতে পারছিলেন না কিছুতেই, তারা কিন্তু এই টাইমে বাচ্চার চেষ্টা করবেন, অবশ্যই কিন্তু কনসিভ করতে পারবেন। বিদ্যার্থীদের জন্য কিন্তু এই টাইমে ভালো। তারপর যে এক্সাম, কম্পিটিশান, অ্যাডমিশনের জন্য এই টাইমে ভালো। স্বাস্থ্যে যদি কোনো problem থাকে, সেই ইস্যু থাকে, তারপর কোনো problem যদি থাকে সেটা এই টাইমে সলভ হয়ে যাবে। তারপর সিক্স হাউসে, তারপর হচ্ছে এই টাইমে হচ্ছে যদি স্বাস্থ্যের কোনো বড় problem ও এই টাইমে হয়ে আসতো বা এতদিন চলছে, এবার ইস্যুগুলো আস্তে আস্তে করে দেখবেন একশো সাঁইত্রিশ দিনের জন্য হচ্ছে অতটা থাকবে না ইস্যু, কোনো রকম হেলথের ইস্যু কোনো থাকবে না। সিক্স হাউসে শনি হচ্ছে ওয়ার্কিং প্লেস, ব্যবসা, ডমিনেটিং না থাকা, জেদ না দেখানো, এইটা আপনার করা উচিত। লোককে ডমিনেট করা বা জেদ দেখানো এইসব যে ব্যাপারে একটু নিজেকে কন্ট্রোল করা উচিত। ভালো ব্যবহার কিন্তু এই টাইমে রাখতে হবে, তাহলে কিন্তু ভালো। রাজনীতি কিন্তু করা যাবে না, কারোর সাথে পেছনে লাগা বা কারোর সাথে শত্রুতা করা, এই সব থেকে হচ্ছে আপনি একশো সাঁইত্রিশ দিনের জন্য বিরত থাকুন। তারপর হচ্ছে আপনার এইট হাউসে দৃষ্টি দেবে। এইট হাউস হচ্ছে অকাল্ট সায়েন্স, ডিপস নলেজ, রিসার্চ, যারা পিএইচডি করছেন তাদের জন্য হচ্ছে এইট হাউসে দৃষ্টি দিচ্ছে। তাদের হচ্ছে এই টাইমে এইটা হচ্ছে এই ঘর থেকে দেখা হয়, তাদের হচ্ছে এই টাইমে একটুখানি ডিপ নলেজ কিন্তু বাড়তে পারে। রিসার্চ যারা করছেন তারা আরও গভীর থেকে গভীর খোঁজ এই টাইমে করতে পারেন বা জ্ঞান অর্জন এই টাইমে করতে পারেন। তারপর যারা লোহা বাইক নিচ্ছেন বা গাড়ি নিচ্ছেন, গাড়ি কিনছেন এই টাইমে তিরিশে জুন থেকে চোদ্দোই নভেম্বরের মধ্যে খুব ভেবে চিন্তে কিন্তু এই টাইমে নিতে হবে। এমন অনেক জায়গায় ট্রাভেল হবে যেখানে যেতে আপনার ইচ্ছে করবে না, এমন অনেক জায়গায় আপনারা হয়তো অফিসের জন্য যেতে পারেন বা ফ্যামিলির সাথেও যেতে হতে পারে, যেখানে আপনার মন চাইবে না ট্রাভেল করতে, কিন্তু সেখানে আপনাকে যেতে হবে। এরকম একটা পরিস্থিতি কিন্তু দেখা যাচ্ছে আপনার মধ্যে। তারপর হচ্ছে উপায়, কি এমন উপায় করব যার জন্য হচ্ছে যে problem গুলো হচ্ছে সেগুলো সলভ হয়ে যাবে। ফার্স্টই হচ্ছে হনুমান চালিসা পাঠ করতে পারেন, গণেশের পুজো করতে পারেন, আর বুধের বীজ মন্ত্র করতে পারেন। এই উপায়গুলো করলে হচ্ছে আপনার যে problem গুলো হচ্ছে সেগুলো সলভ হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে। বা ফেসবুক থেকে দেখলে কিন্তু অবশ্যই কিন্তু ফলো করতে হবে। ভিডিও আজকে এখানে শেষ করব। ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।